ইফতারের সময় দোয়া করতে হয় এটা আমরা জানি সবাই ইফতার খেতে দোয়া আছে সেটাও জানি ইসমিল্লাবুল ইফতার খেলাম ইফতার খাওয়ার পর দোয়া পড়বো আমরা জাহাবাজ জমা আফতাল্তুল হরু কসাবতাল জুলা ইশাল আল্লাহ অথবা আল্লাহ লাকা লা সুমটু আল আফতার আমরা দোয়া এটা জানি সবাই কিন্তু কেউ যদি আপনাকে ইফতারের দাওয়াত দেয় ইফতার করায় তখন তার জন্য একটা দোয়া আছে ওইটা আমরা ম্যাক্সিমাম মানুষ জানি না বলবো সেটা সেই দোয়াটা হলো দামি কারিম সোলাহিসাল্লাম তাকে কেউ ইফতার করালে তিনি তার জন্য দোয়া করতেন আকাল আত্ম আ মা কুমুল আবরোয়ার ওসাল্লাত আলাইকুমল মালাইকা ও আফতার আইন দা এমন তোমাদের খাবার জন্য নেককাররা খায় এবং তোমাদের উপর ফরেস্তারা যেন তোমাদের জন্য দোয়া করে আর তোমাদের খাবার যেন রোজাদাররা খায় ইফতার করে কেউ ইফতার করে তার জন্য এই দোয়া করা সুনাত এটা আমরা অনেকে না তো এই দোয়া না করা এটা আমার মনে হয় আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষের মধ্যে আছে যে আমরা দোয়া করি না ইফতার কেউ খাওয়াইলে খেয়ে চলে আসি বড় জোর অন্য দোয়া পড়ে কিন্তু এই দোয়া পড়া এটা আমরা যাই না তাহলে এটা একটা ভুল আমাদের রমজান কেন্দ্রিক